নমস্কার, নতুন আর একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো চিকেন স্ট্যু। চলুন তাহলে বানানো যাক।
চিকেন স্ট্যু বানানোর জন্য আমি সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি প্রায় 300 গ্রাম মতো চিকেন, হাড় সহ চিকেন নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, পেঁপে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি গাজর, এখানে পেঁয়াজ নিয়েছি, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা, টমেটো নিয়েছি। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা আর বাটার। কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। এখানে আমি বাটার ব্যবহার করেছি, আপনারা যদি চান সাদা তেল ব্যবহারও করতে পারেন। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম রসুনটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। আমি আয়ুষকে প্রায়ই এইরকমভাবে চিকেন স্ট্যু বানিয়ে দিই, আর ও এটা দেখি খুব মজা করেই খায়। এবার দিয়ে দিচ্ছি চিকেন। আমি সমস্ত চিকেনগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নেব। চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। আপনারা চিকেনের যেমন পিস পছন্দ করবেন ঠিক সেই পিসগুলোই ব্যবহার করবেন। আর এখানে শুধু লেগ পিসও দিতে পারেন। আর আয়ুষ যেরকম যেরকম পিস পছন্দ করে আমি ঠিক সেই রকম পিস দিয়েছি। এবার আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আলু, এবার দিয়ে দিচ্ছি পেঁপে, দিয়ে দিচ্ছি গাজর, টমেটো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে বিনস ব্যবহার করতে পারেন আর ক্যাপসিকামও দিতে পারেন। এখানে আমি ক্যাপসিকামটা দিচ্ছি না আর বিনসটাও দিচ্ছি না।
কাঁচা সবজির গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সবজিগুলো মাংস খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিতে হবে। আরও একটু জল দিয়ে দেবো। সবজিগুলো সেদ্ধ হবে। এবার দিয়ে দিচ্ছি 3টের মতো কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা চাপা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো।
A few moments later.
Chicken stew আমার রেডি প্রায়। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা জিরে আর গোলমরিচের গুঁড়ো। এবার মিশিয়ে দিচ্ছি। গোলমরিচ বা কাঁচা লঙ্কা যে যে যার মতো পছন্দ মতো ঝাল ব্যবহার করতে পারেন। পেঁপে সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর করে পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে, গাজর আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। চিকেন স্ট্যু আমার রেডি। এইভাবে করে চিকেন স্ট্যু বানালে 8 থেকে 80 প্রত্যেকেই পছন্দ করবে। এটা ভীষণ হেলদিও হয় আর ছোট বাচ্চাদের জন্য তো খুব ভালো। এটা রুটি দিয়ে বা পাউরুটির সঙ্গে এটা খেলে খুব ভালো হয়। তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন। আজকের মতো টাটা।